আল্লাহ তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি বেশি ভালোবাসেন। যখন আপনি রক্তের মানুষদের দ্বারা কষ্ট পাবেন, তখন একবার নবী ইউসুফ আলাইহিসালামের কথা ভাবুন, তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন আপনার সাথে আপনার বাবা মা বিরুদ্ধাচরণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিসালাম এর কথা ভাবুন, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিলেন। যখন আপনি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবেন না, তখন নবী ইউনুস আলাইহিসালাম এর কথা ভাবুন, তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন। যখন কেউ আপনাকে অপবাদ দেয়, তখন মা আয়েশার কথা ভাবুন, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল। যখন আপনি অসুস্থ, ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকবেন, তখন নবী আইয়ুব আলাইহিসালাম এর কথা ভাবুন, তিনি আপনার চেয়ে বেশি অসুস্থ ছিলেন। যখন আপনি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাবেন না, তখন নবী নূহ আলাইহিসালাম এর কথা ভাবুন, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন। যখন আপনি আত্মীয়, পরিবার, বন্ধুবান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হবেন, তখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন। যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আর যে অভিযোগ করে সে তাঁর ক্রোধের পাত্র হয়। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করব, তিনি যেন তাকে মনে করার, তার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তার ইবাদাত করার তৌফিক দান করেন।